আসসালামু আলাইকুম। আজকে রান্না করব দেশি মুরগি আর আলু দিয়ে ঝোল রান্না করব। আমি এখন আলুগুলো তেলে ভেজে নিব, নিয়ে তারপরে মুরগির গোশতের ভিতরে দিয়ে রান্না করব। এবার রান্না করলে আলুগুলো একটু মজা লাগে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠে নিব আলুগুলো। উঠে এর ভিতরে দিয়ে দিব। গরম তেলে দিয়ে দিছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে। এখন হলো আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ পরে অ্যাড করব। মাংসগুলো আমি একটু পেঁয়াজের সাথে একটু হালকা ভেজে নিব। মাংসটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিব, নাড়াচাড়া করে নেব যেন গোস্তের সাথে এগুলো মিশে যায়। আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি যেন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো যেন পুরো না যায়, এই জন্য এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের থেতা, সাথে সামান্য পরিমাণ জিরে দেওয়া আছে, ফ্লেভার আসবে। এখন একটু ভালো করে নেড়ে দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আমি সেটা সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি, এখন ঢেকে দিব। এখন দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। আমি সব কিছু একটু পরে পরে দিচ্ছি।
ঝোলটা অনেক কমে আসছে, মোটামুটি কষানো হয়ে গেছে। আমি কয়টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, আর অল্প একটু পানি দিয়ে অল্প করে সিদ্ধ করে নিব। আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি, পানি অ্যাড করে নিয়ে একটু গোস্তটা সিদ্ধ করে নিচ্ছি ভালো করে। কিছু আস্তে আস্তে রসুন দিয়ে দিয়েছি। তরকারির মধ্যে রসুন দিলে অনেক মজা লাগে। এখন আমি আলুগুলো দিয়ে দিব, দুইটা আলু দিয়েছি মাত্র। আলু দিয়ে এখন ঢেকে দিব, কিছুক্ষণ যাবে একটু 5-7 মিনিট আমি ঢেকে। তরকারিটা আমার হওয়ার মধ্যে ঝোল কমে আসছে, মাখা মাখা কষা কষা ঝোল হয়ে গেছে। কারেন্টের ইদানিং ডিস্টার্ব হয়ে গেছে, কারেন্ট বারবার চলে যাচ্ছে। হয়ে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।